সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দাবি আদায়ের সড়ক অবরোধে রাজধানীতে তীব্র যানজট, বারবার ভোগান্তিতে ক্ষুব্ধ নগরবাসী।
দুদিন পর পর এই আন্দোলন।
সাধারণ জনগণের ভোগান্তি, এটা আমাদের ভোগান্তি।
এক ঘন্টা আধা ঘন্টা জায়গায় তিন ঘন্টা লাগতেছে বসতে, এটা সমাধান হওয়া উচিত।
জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল নয়, মূল লক্ষ্য রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠন বলছেন মুখপাত্র। জুলাই আগস্ট গণহত্যার বিচার হবে স্বচ্ছ বলছেন প্রসিকিউটর, তথ্য চেয়ে সংশ্লিষ্টদেরকে চিঠি। আবারও বিএসএফ এর গুলিতে নিহত এক, সীমান্ত হত্যা সম্পর্কের পথে বাধা, মত পররাষ্ট্র উপদেষ্টার। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর করা সহ ছয় দফা দাবি মেনে নেয় আট ঘন্টা পর রাস্তা থেকে সরে দাঁড়ায় ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা। সন্ধ্যা ছয়টা থেকে মহাখালী মগবাজার সড়কে যান চলাচল শুরু হয়েছে।
রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার সাত রাস্তায় সকাল দশটায় সড়ক অবরোধ করেন ঢাকা পলিটেকনিকের শিক্ষার্থীরা। টেকনিক্যাল পদে নন টেকনিক্যাল নিয়োগ বাতিল, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর করা সহ ছয় দফা দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি শুরু করেন তারা। এ সময় তারা গণমাধ্যমকে জানান, নন টেকনিক্যাল শিক্ষক দ্বারা টেকনিক্যাল লেখাপড়া কি করে সম্ভব? এসব বিষয়ে একাধিকবার কারিগরি শিক্ষা বোর্ডের মহাপরিচালককে জানানো হলেও কোনো সমাধান হয়নি। ফলে বাধ্য হয়ে তারা রাজপথে নেমেছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইদের কাছে আমরা গিয়েছি একবার নয়, দুইবার, কিন্তু সেখানে আমরা আশানুরূপ একটি কথাও পাইনি, বরঞ্চ পেয়েছি লাঞ্ছনার অপমান।
কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে যুক্ত হয়ে সকল পলিটেকনিক ইনস্টিটিউটের দাবি দাওয়া সম্মিলিত করে ছয় দফা দাবিতে উন্নীত করেছে।
উদ্ভূত পরিস্থিতিতে দুপুরের পর ঘটনাস্থলে যান সেনাবাহিনীর সদস্যরা। তারা সমস্যা সমাধানে সমন্বয়কদের সঙ্গে আলোচনা করেন। পরে সন্ধ্যার আগে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সচিব ডক্টর ফরিদউদ্দিন আহমেদ দাবি মেনে নেয়ার কথা বললে শিক্ষার্থীরা অবরোধ তুলে নেয়।
এই কাগজে যা লেখা আছে সবই আমরা মেনে নিয়েছি। এই কাগজে লেখার বাইরে কিছু থাকলে আমরা পরে এই এই কাগজে লেখার বাইরে কোনো দাবি দাওয়া থাকলে পরে এটা নিয়ে আমরা আলোচনা করব। আমি অনুরোধ করব সবাইকে ক্লাসে ফিরে যাওয়ার জন্য আগামীকালকে থেকে, যেহেতু আমরা সব দাবিগুলাই মেনে নিয়েছি এবং রাস্তাটাকে খুলে দেওয়ার জন্য।
এদিকে সড়ক অবরোধের কারণে সাতরাস্তা সহ আশেপাশের সড়কে তীব্র যানজট তৈরি হয়। দীর্ঘ সময় ধরে চলা এই যানজটে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর তেজগাঁওয়ের শিক্ষার্থীদের সড়ক অবরোধের ফলে তেজগাঁও সহ রাজধানীর অন্যান্য সড়কে তীব্র যানজটে পড়েন নগরবাসী। এমন ভোগান্তিতে ক্ষোভ প্রকাশ করেন যাত্রীরা।
সোমবার সকালে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চলের সাতরাস্তা এলাকায় ছয় দফা দাবিতে কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন। এতে তেজগাঁও, হাতিরঝিল ও ফার্মগেট সহ আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। বন্ধ হয়ে যায় সড়কের উভয় পাশে যান চলাচল। ফার্মগেট থেকে কাজী নজরুল ইসলাম এভিনিউ হয়ে শাহবাগ পর্যন্ত রাস্তা প্রায় পুরোটাই যানজটে স্থবির ছিল। এছাড়া মানিক মিয়া এভিনিউ, মগবাজার, ইস্কাটন, হাতিরঝিলের আশেপাশের সড়কগুলোতে যান চলাচল থেমেছিল। গন্তব্যে পৌঁছাতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় যাত্রীদের। এমন ভোগান্তিতে বিরক্ত অনেকে।
যানজট ভাই, ওই সামনে যে মিটিং মিছিল না জানি কি হচ্ছে, এই জন্য জামটা মনে হয় বেশি।
সকালবেলা মোটামুটি একটু ফিরে গেছিলাম, কিন্তু এখন দুই থেকে আড়াই ঘন্টা হয়ে গেছে, আমরা অলরেডি জামের ভিতরেই আছি।
এটা সাধারণ জনগণের ভোগান্তি, এটা আমাদের ভোগান্তি।
আর আজকে যে অবস্থা, এই অবস্থায় আসলে মানে কেউ অফিসে ঠিকমতো যেতে পারবে কি পারবে না, আমার একটু সন্দেহ আছে আর কি।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর নানা দাবিতে সড়ক অবরোধ করে আন্দোলন করা যেন এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার, যার ভুক্তভোগী হচ্ছেন সাধারণ জনগণ। দ্রুতই এসবের প্রতিকার চান তারা।
দুদিন পর পর এই ইয়া আন্দোলন শুরু। আন্দোলনে ইয়া ভোগে কেরা? জনগণ ভোগে।
এক ঘন্টা আধা ঘন্টার জায়গায় তিন ঘন্টা লাগতেছে পৌঁছতে, গন্তব্যে পৌঁছতে। এটা আসলে পাবলিক সাফারার, এটা সমাধান হওয়া উচিত।
দাবি আদায়ে সড়কে যাত্রীদের জিম্মি করে যাতে কেউ ভোগান্তিতে ফেলতে না পারে সে বিষয়ে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন সাধারণ মানুষ। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাজধানীর প্রধান প্রধান সড়কে বেড়েছে অযান্ত্রিক ও ব্যাটারি চালিত রিকশার দৌরাত্ম্য। এসব বাহন তৈরি করছে বিশৃঙ্খলা, বাড়ছে যানজট ও দুর্ঘটনার ঝুঁকি। এগুলোর বিষয়ে কর্তৃপক্ষের নির্দেশের অপেক্ষায় ট্রাফিক পুলিশ।
রাজধানীর কর্মব্যস্ত দিন, যানজটে ভরা বেশিরভাগ সড়ক। এতে দ্রুতগতির যানবাহনের সাথে পাল্লা দিয়ে চলছে ব্যাটারি ও পা চালিত রিকশা।
ঢাকা শহরে সব মিলিয়ে সড়ক রয়েছে তিন হাজার কিলোমিটার, এর মধ্যে দুইশো কিলোমিটার সড়ক আছে এরকম ভিআইপি সড়ক বা মূল সড়ক, কিন্তু সেখানে এ ধরনের ধীরগতির যানবাহন চলাচলের কোনো অনুমতি নেই। তারপরেও চলছে। কেন চলছে? আপনারা মূল সড়কে কেন উঠেছেন?
স্যার ধরে না তো, এই জন্যে যাত্রী বলে যে সামনে আগে দেন, আর সামনে আসে এখন আটকে গেছি।
আগে তো পুলিশ ধরলে মামলা করতো, বারোশো টাকা খেত বা ছয়শো টাকা আপনার ওনাদেরকে জরিমানা দিলে ওনারা ছেড়ে দিত।
মূল সড়কে এসব বাহন বিশৃঙ্খলা তৈরি করছে বলে অভিযোগ অনেকের।
যেভাবে শুরু করছে ওরা, ওরা মনে হচ্ছে যে বিমানবন্দরে রানওয়েতে উঠবে, আর পারলে উড়ালও দিতে চায় আর কি ওরা, সেটা তো সম্ভব না। আপনার ফ্লাইওভার একটা ফ্লাইওভার বাদ নাই, প্রত্যেকটা ফ্লাইওভার মধ্যে ওরা উঠতেছে, এক্সপ্রেস হয়েছে উঠতেছে, আর বাকি রাখছে কি ওরা?
এই অটো গাড়িগুলো রাস্তায় ওদের এত কারেন্ট পিক আপ, আমাদের সাথে ওরা ওভারটেক করে, এত স্পিডে চলে, ওদের ব্রেক নাই,
হট করে ঢুকায় দেয়।
ট্রাফিক পুলিশ বলছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা পেলেই ব্যবস্থা নেওয়া হবে।
গতকালকে সিএমপিতে এরকম একটা নির্দেশনা আসছে যে সেখানে প্রধান সড়কে আপনার ব্যাটারি চালিত রিক্সা চলবে না। এখন আমাদের ডিএমপিতে এরকম যখন নির্দেশনা আসবে তখন আমরা তখন আইনগত ভাবে এটা মানে প্রতিরোধ করব।
দুর্ঘটনার ঝুঁকি এড়াতে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ বিশ্লেষকদের।
যে অবৈধ যানবাহনগুলো, ব্যাটারি চালিত রিক্সা আমরা সড়কে দেখছি এবং মূল সড়কে চলে আসছে, সেটা নিয়ন্ত্রণ করার উদ্যোগ কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, ট্রাফিক পুলিশকে অতি দ্রুত নিতে হবে। নতুবা এই ধরনের যানবাহন কিন্তু সড়ক থেকে সরানোর ক্ষেত্রে আমাদের সামনে একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের বিষয়ে নীতিমালা প্রণয়নের পরামর্শ দেন তিনি। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার ও পুনর্গঠনে সহযোগিতা দিতেই গঠিত হয়েছে জাতীয় নাগরিক কমিটি। এটি কোনো রাজনৈতিক দল নয়, দ্রুতই এর কার্যক্রম শুরু হবে। সোমবার দীপ্ত টিভিকে এমনটাই জানান কমিটির মুখপাত্র সামান্তা শারমিন।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া আন্দোলন এক পর্যায়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রূপ নেয়। এতে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের ষোলো বছরের শাসনের। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরই ধারাবাহিকতায় শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রের জরুরি সংস্কার ও পুনর্গঠনের লক্ষ্যে নতুন সরকারকে সহযোগিতা ও জবাবদিহির ক্ষেত্র তৈরি করতে গঠিত হয় জাতীয় নাগরিক কমিটি। এর সদস্য সংখ্যা পঞ্চান্ন।
নতুনভাবে বাংলাদেশটা গঠন করবে।
এর মুখপাত্র করা হয়েছে সামান্তা শারমিনকে। তিনি জানান, ছাত্র জনতার অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের নিয়ে এগিয়ে যাবে এই কমিটি।
ইন্টারিম গভর্নমেন্ট ডেফিনেটলি আমাদের জনতার সরকার, কিন্তু আমরা মনে করি যে এখানে একটা জবাবদিহিতার জায়গা নিশ্চিত করা খুবই দরকার। তো জবাবদিহিতার জায়গাটা নিশ্চিত করার জন্য আমরা আসলে নির্ভর করছি তরুণ নেতৃত্বদের উপরে, এবং যেই নেতৃত্ব অ্যাকচুয়ালি গণ অভ্যুত্থানের সময়, ছাত্র জনতার অভ্যুত্থানের সময় মাঠে ছিল, সেই নেতৃত্বকেই আমরা খুঁজছি এবং সেই নেতৃত্বের হাতেই আমরা আসলে বাংলাদেশের পুনর্গঠনের দায়িত্বটা দিতে চাই।
এই প্ল্যাটফর্ম ভবিষ্যতে রাজনৈতিক দলে রূপ নেবে কিনা তাও জানালেন তিনি।
আমরা যদি এখন পলিটিক্যাল পলিটিক্যাল আইডিওলজি বা পলিটিক্যাল মতবাদের কোনো আমব্রেলার নিচে চলে আসি, তাহলে হচ্ছে আমরা অনেক বড় একটা শক্তিকে আমরা হারিয়ে ফেলবো বলে আমরা মনে করি। আমরা মনে করি যে আসলে এই এখন সময়টা হচ্ছে পুনর্গঠনের। তো যেই সবাইকে আসলে যতটা ভাবাদর্শিক এবং মতাদর্শিক পোস্ট আইডিওলজিক্যাল জায়গায় আসলে যতটুকু একত্র করা যায় সেই চেষ্টাটা আমরা করব।
শিগগিরই সারা দেশে কার্যক্রম শুরু করবে জাতীয় নাগরিক কমিটি।
সদস্য হিসাবে আমাদের থাক।
দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি কিশোর নিহত হয়েছে। সোমবার ভোরে বালিয়াডাঙ্গির ধনতলা সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত কিশোরের নাম জয়ন্ত কুমার সিংহ। স্থানীয়রা জানান, ভারতে অনুপ্রবেশের চেষ্টা করায় বিএসএফ সদস্যরা ওই কিশোরকে লক্ষ্য করে গুলি ছোড়ে। জয়ন্তর মরদেহ বিএসএফ সদস্যরা নিয়ে গেছেন বলে জানান তার স্বজনরা। সন্তানের মরদেহ আনতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন জয়ন্তর বাবা মহাদেব কুমার সিংহ।
সীমান্ত হত্যা বাংলাদেশ ভারত সম্পর্কের পথে বড় অন্তরায় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের তিনি এ কথা জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়া বা দুবাইতে বিনিয়োগ নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি।
বর্ডার কিলিং যেটা, সেটা অবশ্যই দুই দেশের ভালো সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে একটা অন্তরায়, কারণ সব ভালো সম্পর্ক তো শুধু দুই দেশের সরকারের বিষয় না, মানুষের বিষয়। একটি মানুষ যখন বর্ডার বর্ডারে গুলি খেয়ে মারা যায়, সারা দেশের মানুষের মধ্যে একটা রিপারকাশন হয় এবং সেটা একটা নেগেটিভ রিপারকাশন, যেটা আমরা চাই না।
অন্তর্বর্তী সরকার দেশে কি কি সংস্কার করতে চায় তা সুস্পষ্ট করে জনগণের কাছে তুলে ধরার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে একটি সুনির্দিষ্ট ও যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করার ওপর গুরুত্ব দিয়েছেন তিনি। সোমবার জাতীয়তাবাদী মহিলা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে ফুল দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ফ্যাসিবাদী আওয়ামী শাসনের হাত থেকে দেশ মুক্ত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে নারীদের অবদান অস্বীকার করা যাবে না। এ সময় মির্জা ফখরুল অভিযোগ করেন, ভারত সবসময় তার পার্শ্ববর্তী দেশগুলোর উপর প্রভুত্ব করেছে, যা কারো জন্যই শুভ নয়।
সংস্কারগুলো ঘোষণা করে যেটা তারা করতে চান সেগুলো জনগণের সামনে তুলে ধরা এবং সেটার সময় নির্ধারণ করা, যাতে করে সুনির্দিষ্ট একটা যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন হতে পারে এবং জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া যেতে পারে। শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক খুব ভালো যাচ্ছে না। এটা অন্যতম প্রধান কারণ আমার কাছে যেটা মনে হয় যে ভারত সবসময় একটা প্রভুত্ব একটা রাজনীতি তারা এই দেশগুলোর সঙ্গে করে, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে করেছে, যেটা ভারতের জন্য শুভ বয়ে আনবে না, পার্শ্ববর্তী দেশগুলোর জন্য শুভ বয়ে আনবে না।
দেশ গঠনে জাতীয় স্বার্থে সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। সোমবার রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে কুমিল্লার চোদ্দ গ্রামবাসীর মিলন মেলায় তিনি আরও বলেন, দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে বাধাগ্রস্ত করতে এখনও অস্থিরতা বিরাজ করছে। তাই ছাত্র জনতার এই বিজয়ের সুফল ধরে রাখতে ব্যক্তিগত বা দলীয় স্বার্থকে উপেক্ষা করে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দেশের আইন শৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় রাখতে সেনাবাহিনীর কার্যক্রম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তুলে ধরেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে তাকে সেনাবাহিনীর কার্যক্রম অবহিত করেন জেনারেল ওয়াকার। সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জনগণের জানমালের নিরাপত্তা প্রদানের জন্য সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। এছাড়াও রাষ্ট্রপতি দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলের সাম্প্রতিক বন্যায় বানভাসী মানুষের কাছে ত্রাণ পৌঁছানো এবং দুর্গত এলাকায় উদ্ধার কাজে সেনাবাহিনীর কর্মকাণ্ডেরও প্রশংসা করেন।
শেয়ার বাজারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং এস আলম গ্রুপের চেয়ারম্যান ও তার পরিবারের সদস্য এবং তাদের প্রতিষ্ঠানের অনিয়ম তদন্তে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ সোমবার পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C এই তদন্ত কমিটি গঠন করে। কমিটির সদস্যরা হলেন বিএসইসির পরিচালক মোহাম্মদ আবুল হাসান, অতিরিক্ত পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী পরিচালক অমিত কুমার সাহা ও তৌহিদুল ইসলাম সাদ্দাম। তদন্ত কমিটি গঠন সংক্রান্ত বিএসইসির নির্দেশনায় বলা হয়েছে, কমিটিকে ষাট দিনের মধ্যে তদন্ত শেষ করে কমিশনে তাদের প্রতিবেদন জমা দিতে হবে। সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের পরিস্থিতি এখন অনেকটাই শান্ত। সোমবার কোথাও কোনো আন্দোলন হয়নি। তবে অভ্যন্তরীণ দাবি নিয়ে মালিকপক্ষের সাথে বনিবনা না হয় আশুলিয়ায় উনআশিটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়।
সাভার আশুলিয়া শিল্পাঞ্চলের প্রায় সব কারখানায় কাজে যোগ দেন শ্রমিকরা। দিনভর প্রতিটি প্রতিষ্ঠানে স্বাভাবিক কার্যক্রম চলে। কোথাও হামলা, ভাঙচুর বা সড়ক অবরোধের ঘটনা ঘটেনি। শিল্প পুলিশ জানায়, সার্বিক পরিস্থিতি স্বাভাবিক থাকলেও আগে থেকে বেশ কয়েকটি কারখানায় দাবি দাওয়া নিয়ে শ্রমিকদের মধ্যে অসন্তোষ ছিল। ওইসব কারখানার শ্রমিকরা কাজে যোগ দেয়নি। ওইসব প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ সোমবারের জন্য সাধারণ ছুটি ঘোষণা করে।
যাদের ফ্যাক্টরির ভিতরে ইন্টারনাল সমস্যাগুলো সলভ করতে পারে নাই এবং অনেকে অন্য ফ্যাক্টরি দ্বারা ডিস্টার্ব হওয়ার ভয়ে কিছু কিছু ফ্যাক্টরি বন্ধ রেখেছে, যার কারণে আজকে টোটাল উনআশিটার মতো ফ্যাক্টরির কাজ বন্ধ আছে, বাকি সকল ফ্যাক্টরি চলমান আছে।
শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানার সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
নিরাপত্তা ব্যবস্থা গতকালকের মতোই একেবারে খুব ভালো অবস্থায় আছে। আপনারা দেখেছেন রাস্তায় কোথাও কোনো সহিংসতা কিংবা কোনো ধরনের অবরোধ, রাস্তা ব্লক কোনো কিছুই নেই।
সাভার আশুলিয়া শিল্পাঞ্চলে পুলিশের পাশাপাশি যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের চেয়ারম্যান প্রদীপ রঞ্জন চক্রবর্তী পদত্যাগ করেছেন। রবিবার তিনি পদত্যাগ করেন। ওই দিন থেকেই তার পদত্যাগ কার্যকর করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে চাকরি থেকে অবসরে যাওয়ার পর প্রদীপ রঞ্জন চক্রবর্তীকে প্রতিযোগিতা কমিশনের চেয়ারম্যান পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। সচিব পদমর্যাদার সকল সুযোগ সুবিধা পান প্রদীপ চক্রবর্তী। একটি প্রতিযোগিতামূলক বাজার তৈরির লক্ষ্যে বাজার সংশ্লিষ্ট সকলকে সচেতন করা, সম্পৃক্তকরণ ও আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে সুষ্ঠু ব্যবসায়িক পরিবেশ গড়ে তোলাই প্রতিযোগিতা কমিশনের কাজ।
বন্যা দুর্গতদের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে অনুদান দিয়েছে কাজী ফার্মস গ্রুপ। সোমবার সচিবালয়ে প্রধান উপদেষ্টার তহবিলে বন্যা দুর্গতদের ত্রাণের জন্য মোট এক কোটি একুশ লাখ আটাশি হাজার আটশো আটত্রিশ টাকা অনুদান হিসেবে প্রদান করা হয়। অনুদানের চেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজমের হাতে তুলে দেন কাজী ফার্মসের পরিচালক কাজী জাহিন হাসান। কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা তানভীর হায়দার চৌধুরী এই সময় উপস্থিত ছিলেন। Kazi farms, Kazi media limited এবং কাজী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কর্মকর্তা কর্মচারীদের একদিনের বেতন থেকে এই অনুদানের অর্থ সংগ্রহ করা হয়েছে। বাংলাদেশে পাপেট শোর অন্যতম কারিগর মোস্তফা মনোয়ার গুরুতর অসুস্থ। গত বুধবার তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হয় গত শনিবার বিকালে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। মোস্তাফা মনোয়ারের স্ত্রী মেরি মনোয়ার জানান, মোস্তাফা মনোয়ারের অবস্থা বেশ জটিল। গত মে মাসে ভারত থেকে চিকিৎসার পর তাকে দেশে নিয়ে আসা হয়। এরপর তাকে রেডিয়েশন থেরাপি দেওয়া হয়েছে। বাংলাদেশের পাপেটম্যান হিসেবে খ্যাত শিল্পী মোস্তফা মনোয়ার দীর্ঘদিন ধরে নিউমোনিয়া ও প্রোস্টেট ক্যান্সারে ভুগছেন। দেশের বাইরের খবর। ভারতের অরুণাচল প্রদেশের ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনারা। আন্তর্জাতিক গণমাধ্যম জানায়, প্রদেশের অন্তত ষাট কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে চীনের সেনারা। শুধু তাই নয়, অঞ্চলটিতে নিজেদের ঘাঁটিও গেড়েছে শি জিনপিং বাহিনী। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অঞ্চলে চাঞ্চল্যকর চীনা সেনা প্রবেশের খবরে উত্তাপ ছড়িয়েছে। গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যায়, চীনা সেনারা প্রবেশের পর পাথরের গায়ে চলতি বছরের চিহ্ন এঁকে দেয়, যা সাধারণত ভারতের কোনো অঞ্চল দখলের পর তা নিজেদের দাবি করার কৌশল হিসেবে করা হয়ে থাকে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে হাজারো পিটিআই সমর্থক বিক্ষোভ করেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জানায়, রবিবার ইসলামাবাদে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে পিটিআই। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস ব্যবহার করে। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। গত বছরের আগস্ট থেকে দুর্নীতিসহ নানা অভিযোগে কারাবন্দী রয়েছেন ইমরান খান। ইদ্যত মামলায় ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবির কারামুক্তির সম্ভাবনা তৈরি হয়, কিন্তু তোশাখানা মামলায় ইমরানকে নতুন করে গ্রেপ্তার দেখায় পাকিস্তানের National Accountability Bureau. Super typhoon ইয়াগির আঘাতে ভিয়েতনামে মৃতের সংখ্যা বেড়ে উনষাট জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে অন্তত দুইশো জন। চলতি বছর এশিয়ার সবচেয়ে শক্তিশালী এই টাইফুন শনিবার ঘন্টায় দুশো তিন কিলোমিটার বেগে আঘাত হানে। এতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে হাইফং ও কোয়াংনিন প্রদেশে। ঝড়ে বহু ঘরবাড়ি ও সড়ক ক্ষতিগ্রস্ত হয়। ভিয়েতনাম সরকার জানিয়েছে, ইয়াগির কারণে দেশটির বিভিন্ন অংশে বিদ্যুৎ সরবরাহ ও টেলিযোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় তলিয়ে গেছে অনেক এলাকা। হ্যানয় বিমানবন্দরে তিনশোটিরও বেশি উড়োজাহাজের শিডিউল বাতিল করা হয়েছে।
খেলার খবর। প্রতিপক্ষ নিয়ে আলাদাভাবে না ভেবে নিজেদের সেরা পারফরমেন্স দিয়ে ভারত সফরে সাফল্য পাওয়া সম্ভব বলে বিশ্বাস করেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। সোমবার মিরপুরে ভারত সফরকে সামনে রেখে আনুষ্ঠানিক অনুশীলনের প্রথম দিন শেষে তিনি এ কথা বলেন।
ভারত সফরকে সামনে রেখে প্রথম দিনের আনুষ্ঠানিক অনুশীলন। কাউন্টি খেলতে দেশে না থাকা সাকিব আল হাসান ছাড়া প্রথম দিনে অনুপস্থিত কেবল pacer Taskin Ahmed. Head coach Chandika Hathurusingha যথারীতি এখনও ছুটিতে, তাই দেশীয় কোচদের অধীনেই চলল ক্যাম্প। মাত্রই পাকিস্তান সফরে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। ভারতের মাটিতে ভারত অনেক বেশি শক্তিশালী হলেও দল নিয়ে বেশ আশাবাদী অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ।
সবারই এক্সপেকটেশন থাকবে, বাট এক্সপেকটেশনের জায়গায় আমরা ভালো খেলাটা ইম্পর্টেন্ট এবং আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছি এর আগে এবং আমরা যেভাবে নিচ্ছি, আমরা যদি পারফর্ম করতে পারি তাহলে আমাদের নিজেদেরও এক্সপেকটেশনটা ভালো থাকবে এবং রেজাল্টটাও আসবে। বাট আমরা এবার একটা কনফিডেন্ট নিয়ে যাচ্ছি, আশা করি যে ওদের যে কন্ডিশনটা আছে আমরা এনজয় করার চেষ্টা করব, আমরা ফাইট দেওয়ার চেষ্টা করব। যখন আমরা ফাইট দিতে পারবো ওদের সাথে তখনই কিন্তু আমাদের পরে রেজাল্ট আসার চান্স থাকবে।
পাকিস্তান সিরিজে ছিলেন সেরা খেলোয়াড়, প্রত্যাশাটা বোঝেন এবারও, তবে তার লক্ষ্য আরও সামনের দিকে।
সবাই তো আর সারা জীবন খেলবে না, সাকিব ভাই যখন থাকবে না তখন হয়তো আমার রোলটা আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকবে টিমের জন্য। প্র্যাকটিস করতে হবে, কষ্ট করতে হবে, আর এটা আপনি এক দুই বছরে সম্ভব না, এটা লং টাইম ধরে ভালো খেলতে হবে। যদি আমি ইনশাল্লাহ যেভাবে চলছে এটা যদি লং টাইম ধরে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ একদিন আশা করি যে অলরাউন্ডার হতে পারবো।
দলে পেস ও স্পিন উভয় ধরনের আক্রমণের ধার বাড়ায় এখন বাংলাদেশকে বিশ্বের যে কোনো দলই সমীহ করে বলে মনে করেন মিরাজ। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
ফ্রান্সে জমকালো আয়োজনে শেষ হলো প্যারা অলিম্পিকের সতেরোতম আসর। চুরানব্বইটি স্বর্ণ, ছিয়াত্তরটি রৌপ্য এবং পঞ্চাশটি ব্রোঞ্জ পদক নিয়ে তালিকার শীর্ষে রয়েছে চীন। সমাপনী অনুষ্ঠান দেখে মুগ্ধ হন অ্যাথলেট ও দর্শকরা।
জমকালো আয়োজনে পর্দা নামল গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিকের সতেরোতম আসরের। গেমসের সমাপনী অনুষ্ঠান দেখতে ফ্রান্সের জাতীয় স্টেডিয়াম স্তাদে দি ফ্রান্সে হাজারো ভক্ত এবং ক্রীড়াবিদ ভিড় করেন।
আমি দুর্দান্ত ক্রীড়াবিদদের দেখেছি। আমি গ্রেট ব্রিটেনের বিরুদ্ধে জাপানের হুইলচেয়ার টেনিস দেখেছি। এটি ছিল জাদুর মতো।
জাতীয় পতাকা বহনের পাশাপাশি নিজ দেশে জাতীয় রঙের পোশাক পরে সমাপনী অনুষ্ঠানে উপস্থিত হন দর্শকরা।
আগামীকাল থেকে আমি এভাবে ঘুরে বেড়াবো না, তবে আজ আমি তা করতে পেরে দারুণ আনন্দ পাচ্ছি।
আজকের প্যারা অলিম্পিক অনুষ্ঠানটি একটি দুর্দান্ত উদযাপন। কারো কারোর জন্য এটি শেষ, কিন্তু অনেকের জন্য এটি একটি নতুন যুগের সূচনা।
দুই হাজার আঠাশ সালের প্যারা অলিম্পিক অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। তাই নিয়ম অনুযায়ী আয়োজক দেশের হাতে প্যারা অলিম্পিকের পতাকা হস্তান্তর করে ফ্রান্স।
গত আটাশ আগস্ট থেকে আট সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয় এবারের আসর। একশো উনসত্তরটি দেশের চার হাজার চারশো ক্রীড়াবিদ গেমসে অংশ নেন। চুরানব্বইটি স্বর্ণ, ছিয়াত্তরটি রৌপ্য এবং পঞ্চাশটি ব্রোঞ্জ নিয়ে মেডেল তালিকা সবার শীর্ষে চীন। এরপর রয়েছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস এবং ব্রাজিল। Mohammad Hasib, Deepto sports.
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। দাবি আদায়ের সড়ক অবরোধে রাজধানীতে তীব্র যানজট, বারবার ভোগান্তিতে ক্ষুব্ধ নগরবাসী। জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক দল নয়, মূল লক্ষ্য রাষ্ট্র সংস্কার ও পুনর্গঠন, বলছেন মুখপাত্র। জুলাই আগস্ট গণহত্যার বিচার হবে স্বচ্ছ, বলছেন প্রসিকিউটর, তথ্য চেয়ে সংশ্লিষ্টদেরকে চিঠি। আবারও বিএসএফ এর গুলিতে নিহত এক, সীমান্ত হত্যা সম্পর্কের পথে বাধা, মত পররাষ্ট্র উপদেষ্টার। এই ছিল এখনকার মতো, এর সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডলরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।